এখানেই কিন্তু তিনটি হেলিকপ্টার নামবে, প্রধানমন্ত্রী সহ আরো দুটি হেলিকপ্টার নামবে। আমি দেখাতে বলবো যে এই যে অংশটি দেখতে পাচ্ছেন, আমরা রয়েছি ওটিপিসিতে, ওটিপিসি হেলিপ্যাডে, যেখানে কাজ চলছে। বাইশ তারিখ অর্থাৎ এই মাসের বাইশ সেপ্টেম্বর, আর হাতে দশ দিন প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আসছেন রাজ্যে। ত্রিপুরা সুন্দরী যে একান্ন ফিটে এক ফিট তার উদ্বোধন হবে, নতুন যে অবকাঠামো সেই কাঠামোর দ্বারোদ্ঘাটন করতে তিনি আসছেন। স্বাভাবিক কারণে সারা রাজ্যে এই নিয়ে একটা প্রশাসনের মধ্যে প্রস্তুতি রয়েছে। বিশেষ করে গোমতী জেলা প্রশাসনের কিন্তু প্রচণ্ড তারা খাটছেন এবং যেহেতু ওটিপিসিতে নামবেন দেশের প্রধানমন্ত্রী, তখন হেলিপ্যাডের বর্তমান যে অবস্থা সেটাকে কিন্তু ঠিকঠাক করার একটা চেষ্টা চলছে, কাজ কিন্তু চলছে। আমরা এই বিষয়টি নিয়ে যারা এখানে আধিকারিক রয়েছেন ওটিপিসির,
এবার পুজোর কেনাকাটা হোক জমজমাট, চলে আসুন রাজনন্দিনী শাড়ি হাবে, যেখানে শাড়ি আর পোশাকের এত স্টক, বাপ রে বাপ, একটা কিনতে এসে নিতেই হলো পাঁচ পাঁচটা, দামও কম, তার উপর থাকছে পনেরো শতাংশ ছাড়, আর সঙ্গে পাচ্ছেন লাকি ড্র কুপন, জেতার সুযোগ দুটি খাঁটি সোনার কয়েনের। অফার চলবে সাতাশে অগস্ট থেকে তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। রাজনন্দিনী শাড়ি হাব, উদয়পুর থানা কর্নার, লক্ষ্মীনারায়ণ জুয়েলারির একটু আগে।
তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব। চলুন আমরা শুনি তারা কি বলছেন, কি রয়েছে প্রস্তুতি, এবং দেখাচ্ছি এখানেই কিন্তু তিনটি হেলিকপ্টার নামবে, প্রধানমন্ত্রী সহ আরো দুটি হেলিকপ্টার নামবে। আমি দেখাতে বলবো যে এই যে অংশটি দেখতে পাচ্ছেন আপনারা, এই অংশটি এই অংশটি এখানে একটা হবে, এখানে একটা হেলিকপ্টার, এখানে একটা থাকবে। এই যে জায়গাটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে একটা অংশ, এবং সেই সঙ্গে আপনারা দেখবেন যে এই যে একটা অংশ এখানে, এই অংশটা এখানে একটা অংশ, দুটি অংশ, এবং ঘুরিয়ে যদি দেখাই আমরা এদিকের অংশ, এই জায়গাটিতে থাকবে একটি অংশ, তিনটি, এবং পাশের অংশটিকেও পরিষ্কার করা হচ্ছে। যেহেতু এখানে ধারাবাহিকভাবে হেলিপ্যাড চপার এখানে অবতরণ হয় না, স্বাভাবিক কারণেই প্রত্যেক সিজন এই জায়গাটাকে পরিষ্কার করে রাখতে হয়। আর প্রধানমন্ত্রী কেন্দ্র করেই কিন্তু সবচেয়ে বেশি প্রস্তুতি চলছে এখানে, এবং এটাই হওয়া স্বাভাবিক। তিনি এখান থেকে বাই রোডে করে পালাটানা পালাটানা হয়ে জামজুরি হয়ে তিনি যাবেন মাতাবাড়ি, এবং রাস্তার পাশেও কিন্তু প্রস্তুতি চলছে, আমরা সেটা দেখাবো। তবে এর আগে শোনাবো ওটিপিসি যিনি আধিকারিক রয়েছেন তিনি কি বলছেন। স্যার, বাইশ তারিখে আসছেন দেশের প্রধানমন্ত্রী এবং এখানে ল্যান্ড করবেন আপনাদের ওটিপিসি হেলিপ্যাডে, কেমন চলছে প্রস্তুতি?
আমরা তো আমাদের কাছে যে ইনফরমেশান এসছে, তো তার হিসাবে ইনস্ট্রাকশন এসছে বেসিক্যালি যে যাতে এখানে ল্যান্ড হবেন এবং তার জন্য যা যা প্রস্তুতি করা আমাদের করতে লাগবে। তো এখানে উনি আগেও ল্যান্ড করেছেন, এখানে ল্যান্ডিংয়ের যা যা প্রিপারেশান সেটা আমরাও আগের থেকে জানা আছে, প্লাস আর যদি কোনো এডিশনাল রিকোয়ারমেন্ট থাকে সেটা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন থেকে আমাদেরকে টাইম টু টাইম আমাদেরকে ইনফর্ম করছেন। তো অ্যাকর্ডিংলি আমরা এখানে কাজ করছি। এই হেলিপ্যাডে তো অনেকদিন পর পর ল্যান্ড হয়, তো তার জন্য আশেপাশে অনেক জঙ্গল গজিয়ে যায়, তো এগুলি আমাদের ঠিক করতে লাগে। তো তার জন্য অনেক মেশিনে নিয়ে আমরা কাজ করছি এখানে, যাতে টাইমলি করা, টাইমলি যাতে আমরা কমপ্লিট করতে পারি।
তো এখন কাজ চলছে। বেসিক্যালি মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে বলে কিছুটা কাজের ডিসরাপশন হচ্ছে, এই জন্য অনেক মেশিনারি আমাদের লাগাতে হয়েছে। সো আমরা আশা করি যে কাজটা ঠিকঠাক হয়ে যাবে এবং উইদিন টাইম আমরা কাজটা করতে পারবো, সেই আর কি।
অন্য কোনো কিছু নির্দেশ আছে কর্মসূচি আপনাদের ওটিপিসিতে বা ওনার কোনো ভিজিট বা কোনো কিছু এই ধরনের কিছু?
না, ওটিপিসির মধ্যে আর কোনো কর্মসূচি নেই। এখানে উনি ল্যান্ড করবেন, এখান থেকে উনি আবার ব্যাক করে এখান থেকে আবার টেক অফ করবেন।
আবার এখানে ব্যাক করে এসে উঠে চলে যাবে, মানে এই পর্যন্ত এটাই আছে নির্দেশ।
হ্যাঁ, এটাই আমাদের কাছে কর্মসূচি দেওয়া আছে।